রেকর্ডিং, হ্যাঁ। সো অধ্যায় ৪, আমরা কাজের সংজ্ঞায় গত ক্লাসে বলেছিলাম কি, বল প্রয়োগে যদি বস্তু সরণ হয় তাহলে বল এবং বলের দিকে বলের প্রয়োগ বিন্দুর সরণের উপাংশের গুণফলকে কাজ বলে, তাই না? দুইটা কেস দেখিয়েছিলাম। যদি হচ্ছে গিয়ে আমরা আনুভূমিক তলে একটা বস্তুকে আনুভূমিক বল প্রয়োগ করি এবং তার কারণে কিছুক্ষণ পর বস্তুকে আমরা আনুভূমিক দূরত্ব অতিক্রম করতে দেখি, অর্থাৎ বল যেদিকে প্রয়োগ করা হচ্ছে বলের প্রয়োগ বিন্দুর, এটা হচ্ছে আদি অবস্থান, তাই না? আদি অবস্থান, আর এটা হচ্ছে বলের প্রয়োগ বিন্দুর শেষ অবস্থান। এই যে বলের আদি বিন্দু এবং মানে বল প্রয়োগের আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী লম্ব দূরত্ব, এটা হচ্ছে আমাদের জন্য সরণের মান। তাহলে আমি এই কেসের জন্য কৃত কাজ W equals to কি বলতে পারি ভাইয়া? FS, তাই না? কিন্তু আমরা আরো একটা এক্সাম্পল বলেছিলাম কেস 2-তে, যদি এটা একটা সমতল হয়, সেই সমতলের সামনে কোনো একটা কারণে এরকম একটা বস্তুকে রাখা আছে, সেই বস্তুর উপর আমরা আনুভূমিক বল প্রয়োগ করেছি, বাট বস্তুটা কিছুক্ষণ পর একটু যেই সমতলে আমরা চিন্তা করছি সেই সমতল বরাবর ডানেও গেছে উপরেও গেছে, এরকম একটা সিচুয়েশন যদি হয়, তখন সেই ক্ষেত্রে এটাকে বলেছি আমরা আদি অবস্থান, এই বিন্দুটাকে বলেছি আমরা শেষ অবস্থান। আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী লম্ব দূরত্ব হচ্ছে আমাদের জন্য সরণ এস, তাই তো? এবং আমাদের যে প্রয়োগকৃত বল, সেই প্রয়োগকৃত বল যেহেতু এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর, সো এটা হচ্ছে বল প্রয়োগের দিক। বল প্রয়োগের দিকের সাথে আমার সরণের মধ্যবর্তী কোণকে আমরা বলছি কত? থিটা। এই কোণটাকে আমরা বলছি হচ্ছে থিটা। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি কৃতকাজের মান W equals to F into S cos theta. S cos থিটাটা হচ্ছে বলের দিকে আমার এই সরণের উপাংশ, তাই তো? সাইন থিটা হতে পারে না। সাইন থিটা এই জন্য হতে পারে না কারণ আমরা তোমাদেরকে একবার দেখিয়েছিলাম যে এই যে এস, এস এর জন্য এস কস থিটা হচ্ছে, যদি এই কোণটা থিটা হয় তাহলে এই কোণটাও কি হবে? থিটা। তাহলে এটা হচ্ছে কি এস কস থিটা, আর এটা হয়ে যায় কি এস সাইন থিটা। এখন একটু দেখো এই চিত্র অনুযায়ী এস সাইন থিটা কোন ডিরেকশনে? উলম্ব অক্ষ বরাবর। বল কোন দিকে আছে? না, ভূমি বরাবর আর কি, তাই না? তো ভূমি বরাবর বল এবং এস সাইন থিটা, এইখানে আমার মানে দুইটা কি মানে পরস্পর লম্ব হয়ে যাচ্ছে না? যদি লম্ব হয় তাহলে তো আসলে মানে আমার বলের কাজের সংজ্ঞায় কি বলা আছে? বলের দিকে প্রয়োগের মানে বলের প্রয়োগ বিন্দুর সরণের উপাংশের গুণফল। তাহলে এস সাইন থিটা তো আর বলের দিকে হইল না, এস কস থিটা হচ্ছে বলের দিকে হচ্ছে। তো that is why আমরা এখানে সাইন থিটা নিয়ে চিন্তা করব না কখনোই। বুঝতে পেরেছি? আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখো, W equals to F cos theta, এটা যেহেতু একটা সূত্র বা সমীকরণ, তাই না? এই W এর মান শূন্য হতে পারে কেন, কখন, কোন সিচুয়েশনে?
যদি দেখো একটা কথা বলি, আমি কি বলতেছি, কাজের মান ডব্লিউ মান শূন্য মানে কি? কাজের মান শূন্য হওয়া। কাজ কখন শূন্য হতে পারে? এক, বল শূন্য হলে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো, বল যদি শূন্য হয়, এফ এর মান যদি জিরো হয়, তাহলে তোমার ওখানে তো কাজ হবে কি হবে না এই প্রশ্নই আসার কথা না, বলই না থাকলে, রাইট? আবার এস, এস হচ্ছে কি সরণ, বল প্রয়োগ করছো সরণ হয় নাই, সেখানেও কাজ হবে কি হবে না এই প্রশ্নই আসবে না, তাই না? সুতরাং বলেরও মান আছে, সরণেরও মান আছে, এটা শূন্য না। এই কেসে কাজের মান শূন্য হইতে পারে যদি এই থিটার মান 90 ডিগ্রি হয়, কারণ কস 90 মান কত? জিরো। বুঝতে পারছি? সুতরাং আমি বলতে পারি W equals to 0 যদি F not equals to 0 প্রথম শর্ত, S not equals to 0 এবং থিটা ইকুয়ালস টু কত? 90 ডিগ্রি হয়, তাহলে কাজের মান বা কৃতকাজের মান শূন্য হতে পারে। ঠিক আছে? হ্যাঁ, যেদিকে বল দিয়েছে সরণ তার সাথে লম্ব, সুতরাং আমার তো কাজের সংজ্ঞা অনুযায়ী ওখানে কাজের মান শূন্য হবে। মানে দেখো বলও হয়েছে সরণও হয়েছে, কিন্তু বলের দিকে সরণের কোনো উপাংশ নাই, that is Y কাজের মান কত? ব্যাপারটা বুঝতে পারছি? কোনো কনফিউশন আছে? Very good. So এরকম একটা যদি উদাহরণ দিয়ে আমরা চিন্তা করি যে উদাহরণ কিরকম হতে পারে, তাহলে উদাহরণটার ক্ষেত্রে আমরা একটা বৃত্তাকার পথে গতিশীল বস্তুকে চিন্তা করি, ঠিক আছে? এটা মনে করো, হ্যাঁ রিয়ালিটি থেকে উদাহরণ দিচ্ছি, এই যে একটা বৃত্তাকার পথে একটা বস্তু মনে করো গোল গোল ঘুরছে, তোমার হাতে মনে করো আমি একটা সুতা দিয়ে পাথর বেঁধে তুমি সুতাটাকে এরকম করে ঘুরাচ্ছ বা ইয়োয়োটাকে ঘুরাচ্ছ একটা বৃত্তাকার পথে, ঠিক আছে? তো সেই বৃত্তাকার পথের একটা কেন্দ্র অবশ্যই কোথাও না কোথাও আছে, তাই না? এবং তুমি যে বস্তুটাকে ঘোরাচ্ছ সেই বস্তুটা মনে করো যে কোনো মুহূর্তে এই রেড অবস্থানে আছে চিত্র অনুযায়ী, ঠিক আছে? তাহলে এখানে আমি কি বলতে পারি না যে বস্তুটা তার ব্যাসার্ধ বরাবর পথ অতিক্রম, মানে ব্যাসার্ধ বরাবর একটা সুতার আছে এবং এর জন্য বৃত্তাকার গতিপথে ঘুরে আসতেছে, তাই না? এখন তুমি নিজে চিন্তা করে দেখো রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স থেকে, তুমি যখন এই ঘুরানটিটা মারাচ্ছ তখন তোমার ওই বস্তু থেকে কেন্দ্র বরাবর, তোমার আঙ্গুলের মধ্যে যদি সুতাটা লাগানো থাকে, বস্তু থেকে কেন্দ্র বরাবর কি একটা টান অনুভব করবে না তুমি? এটাকে বলা হয় কেন্দ্রমুখী বল। কোনো বস্তু যখন বৃত্তাকার পথে সুষম গতিতে ঘুরতে থাকে তখন কেন্দ্রমুখী বল বলে একটা বল আছে যা তাকে এই বৃত্তাকার পথে ঘূর্ণনে সাহায্য করে, বুঝতে পারছো? তো কেন্দ্রমুখী বলটা কোন বিন্দু বরাবর হবে? কেন্দ্র বরাবর। That is Y নামটা কি? কেন্দ্রমুখী বল। আচ্ছা, এবং এই কেন্দ্রমুখী বল না থাকলে এটাকে FC, centripetal force, that's why FC বলে। কেন্দ্রমুখী বল না থাকলে কোনো বস্তু ঘুরে না। এখন এই কেন্দ্রমুখী বলের জন্য বস্তু ঘুরতে ঘুরতে মনে করো এই লাল অবস্থানে আসছে। এবার তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, লাল অবস্থানে আসার পর তুমি যদি কোনো কারণে সুতাটা কেটে দাও, তাহলে এই বস্তু কি ব্যালেন্স হারায় ফেলবে এবং তখন সে এই স্পর্শক বরাবর দৌড় দিবে না, তাই না? এটা তো জানো সবাই, রাইট? সো আমি কি তাহলে বলতে পারি যেই মুহূর্তে ও এই বস্তুটা এই অবস্থানে আছে, সেই মুহূর্তে তার সরণের ডিরেকশনটা হচ্ছে এই বিন্দু থেকে স্পর্শক বরাবর সোজা, বলা যায়? যদি তাই বলা যায় তাহলে আমরা যদি এই কোণের মানটা চিন্তা করি, এই কোণের মানটা কত হবে বলতো? 90 ডিগ্রি হবে না? সো তুমি দেখো এখানে বলের দিকের সাথে সরণের দিকের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তো তুমি যদি এখন এখানে কৃতকাজের মান জিজ্ঞেস করো, ডব্লিউ ইকুয়ালস টু কত হবে? F into S into cos 90 degree বা 0। সুতরাং আমরা বলতে পারি কেন্দ্রমুখী বলের দ্বারা কৃতকাজের মান কত? 0। বুঝাইতে পারছি? এবং তুমি নিজের রিয়েল লাইফে চিন্তা করে দেখো, তোমার হাতে যে বস্তুটাকে তুমি ঘোরাচ্ছ কন্টিনিউয়াসলি বৃত্তাকার পথে যেহেতু ঘুরতেছে, যেই বিন্দু থেকে সে যাত্রা শুরু করতেছে আবার কিছুক্ষণ পর ঘুরে সেই বিন্দুতে ফেরত আসবে না, আবার সেই বিন্দুতে ফেরত আসবে না। ব্যাপারটা বুঝতে পারছো? কোনো কনফিউশন আছে? সো এটাই হচ্ছে গিয়ে কৃতকাজের মান শূন্য হওয়ার। বাট এখানে অবশ্যই দেখো রৈখিক গতিশক্তি শূন্য, কিন্তু কৌণিক গতিশক্তি শূন্য না। এটা আবার পরে বুঝবো আমরা ইন্টারমিডিয়েট উঠলে। কৌণিক গতিশক্তি বলেও একটা ব্যাপার আছে, রৈখিক গতিশক্তি বলেও একটা ব্যাপার আছে, ঠিক আছে? আপাতত এটুকু বুঝতে পারছি যে তুমি যে কেন্দ্রমুখী বল প্রয়োগ করছো, সেই কেন্দ্রমুখী বলের জন্য তোমার বস্তুর যে সরণটা আছে সেই সরণের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি, এবং তার জন্য কৃতকাজের মান এখানে কত? 0। ক্লিয়ার? আচ্ছা, ভেরি গুড। এখন কাজ কয় রকম? গত ক্লাসে বলেছিলাম তোমাদেরকে, ধনাত্মক কাজ এবং ঋণাত্মক কাজ। বলের দ্বারা কাজ হচ্ছে ধনাত্মক কাজ, বলের বিরুদ্ধে কাজ হচ্ছে ঋণাত্মক কাজ। আমি এটা উদাহরণ দিয়ে বলেছিলাম যে এই যে একটা তলের উপর কোনো বস্তুকে আমি টানছি বা সরাচ্ছি, যখন আমি তাকে সামনের দিকে সরাবো সেই তল এবং এই বস্তুর মধ্যবর্তী তলের ঘর্ষণ বিপরীত দিকে কাজ করবে, রাইট? তো আমার বলের দিকে বস্তু সরণ হবে আর ঘর্ষণ বলের বিপরীত দিকে বস্তুর সরণ হবে, তাই না? তো আমি কি বলতে পারি না যে আমার বলের দ্বারা কাজ কিন্তু ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ? এই কথাটা বলা যায়। আবার যখন কোনো একটা বস্তুকে আমরা ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে তুলতেছি, তখনও কি হচ্ছে, আমরা ওজনের বিরুদ্ধে বল প্রয়োগ করে তুলি বস্তুগুলোকে সাধারণত, তাই না? তো ওজনের বিরুদ্ধে বল প্রয়োগ করে যখন বস্তুকে টানা হচ্ছে, তখন এই যে আমি উপরে উঠাচ্ছি, আমার বলের জন্য বস্তু উপরে উঠছে, তো আমার বলের দ্বারা কাজ কিন্তু ওজনের বিপরীতে উঠছে বলে ওজনের বিরুদ্ধে কাজ। বলা যায় এই কথাটা? কোনো কনফিউশন আছে এই পর্যন্ত? Very good. So আমরা তাহলে ধনাত্মক কাজ বলতে বুঝতেছি বলের দ্বারা কাজ, আর ঋণাত্মক কাজ বলতে বুঝতেছি বলের বিরুদ্ধে কাজ। এখন বলের বিরুদ্ধে কাজ বলতে সাধারণত আমরা এই যে অভিকর্ষ বলের বিরুদ্ধে বা ঘর্ষণ বলের বিরুদ্ধে এই কাজগুলো বুঝি, ঠিক আছে? আচ্ছা, এখন এই অভিকর্ষ বলের বিরুদ্ধে কোনো বস্তুকে ওঠানোর জন্য আমরা বুঝিয়েছিলাম যে ওজনের সমান পরিমাণ বল দিলেই হয় না, প্রথম মুহূর্তে ওজনের থেকে একটু বেশি বল দেওয়া লাগে, তারপর আমরা ওজনের সমান পরিমাণ বল দিয়ে তাকে আবার ব্যালেন্স আউট করে ফেলি, তাই না? আচ্ছা, এখন এরকম একটা সিনারিও চিন্তা করো যে একটা বস্তু এই রকম একটা তলের উপর বসে আছে, জাস্ট বসে আছে। বস্তুর ওজন কোন দিকে কাজ করবে? নিচের দিকে, পৃথিবীর কেন্দ্র বরাবর। সেই ওজনের জন্য বস্তু এই তলের উপর কি করবে? একটা ওজনের সমান পরিমাণ বল mg প্রয়োগ করবে, তাই না? এবং সেই ওজনের বিপরীতে আমার তলটাও বস্তুকে একটা অভিলম্বিক প্রতিক্রিয়া আর প্রয়োগ করবে, রাইট? এখানে আমরা বলের সাম্য আছে বলে বুঝিয়েছিলাম, মনে আছে? সো আমি কি বলতে পারি যে বস্তুটা সাম্যাবস্থায় আছে, রাইট? আমরা এই সাম্যাবস্থা অর্জন করেছি কোন বলের দ্বারা? অভিকর্ষ বলের জন্যই এই সাম্যাবস্থাটা সৃষ্টি হয়েছে। কারণ অভিকর্ষ বল যদি নিচের দিকে না টানতো তাহলে সে এই তলের উপর নিচের দিকে একটা মানে অ্যাকশন বল বা এই ক্রিয়া বল দিত না, যার বিপরীতে তলও আমার বস্তুকে প্রতিক্রিয়া দিত না। এখন এই অভিকর্ষ বলের প্রভাবটাকে আমরা যদি নাকচ করতে চাই তাহলে আমরা কি করব? চিন্তা করে দেখো। আচ্ছা ভালো কথা, এই কথাটাও বুঝো, তোমাদের যে ওজন আছে তুমি কিভাবে বুঝতেছো? না, তুমি এখন দাঁড়ায় আছো, বসে আছো, তুমি বুঝতেছো না যে তুমি ভারী? কিভাবে বুঝতেছো? তুমি বেঞ্চের উপর ভার দিচ্ছ, ওটার জন্য তুমি বুঝতেছো না। বেঞ্চ যে তোমাকে উপরের দিকে প্রতিক্রিয়া বল দিয়ে রাখছে, তুমি সেটা ফিল করতেছো তোমার হাড্ডিতে, জয়েন্টে জয়েন্টে, রাইট? সুইমিং পুলে নামছো, পানিতে নামো নাই, মাটি মানে পুকুরে নামো নাই, কখনোই পানিতে নামো নাই? ওকে, তাহলে তো এটা বোঝানোটা ডিফিকাল্ট হবে, বাট ওকে ঠিক আছে। বাট যদি হচ্ছে গিয়ে এরকম পুকুরের পানিতে নামো তাহলে দেখবা একটু হালকা হয়ে যাবা, একটু হালকা হালকা লাগে। নামছো তুমি? ওকে, একটু হালকা লাগে, হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন ফাইন, হ্যাঁ একটু হালকা লাগবে, একটু হালকা লাগে। এই হালকাটা এই জন্য লাগে, that is because তুমি নিচের দিকে যখন যাচ্ছ, মানে ধরো তুমি যখন বেঞ্চের উপর বসে আছো, বেঞ্চ তোমাকে যেই পরিমাণ উপরের দিকে বাধা দান করে, ওই টেবিল মানে সরি পানিটা তার থেকে অনেক কম পরিমাণ বাধা দান করে। তো তুমি তোমার উপর বাধাটা ফিল করো আসলে।
ভেসে ওঠে। ওটা তো ডিফারেন্ট কারণে, কারণ তোমার বডির ভেতরে যথেষ্ট পরিমাণ ফাঁকা জায়গা আছে, যে কারণে নৌকা ভাসে, সেই কারণে তোমার হাতও ভাসে। সেম প্রিন্সিপাল, প্লবতাজনিত ঊর্ধ্বমুখী বল বলে একটা ব্যাপার আছে। বাট যেটা আমি বলতে যাচ্ছি যে পানিতে নামলে এই যে হালকা লাগতেছে, তার কারণ হচ্ছে পানিতে নামলে তখন কখন হালকা লাগতেছে এটাও বুঝছো। তুমি পানিতে নেমে যখন নিচে কোন একটা মাটিতে দাঁড়াবা তখন তোমার হালকা লাগবে। তুমি যদি পানিতে ভাসতেই থাকো তখন আরো বেশি হালকা লাগবে। মানে ব্যাপার, এই হালকা লাগার ব্যাপারটার কারণ হচ্ছে পানি তোমাকে যেই পরিমাণ বাধাদানকারী বল দিচ্ছে, এই বেঞ্চ শক্ত মাটি তোমাকে তার থেকে বেশি বাধাদানকারী বল বা বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দিচ্ছে। বুঝাইতে পারছি? সো this is why তুমি এখানে নিজেকে অনেক ভারী ফিল করছো। ওকে, এইটুকু বোঝাতে পেরেছি? আচ্ছা, তো তুমি তোমার ওজন কেন ফিল করো? আর এর জন্য। আর না থাকলে তুমি ওজন কখনোই ফিল করতে না। ব্যাপারটা এভাবে চিন্তা করে দেখো, তোমার উপর এই যে এমজি, এমজি কার উপর কাজ করতেছে বলো তো? এই এমজি কার উপর কাজ করতেছে? তলের উপর। কার উপর? নিচের তলের উপর কাজ করতেছে, রাইট? বুঝতে পারতেছো জিনিসটা? আচ্ছা, লাইফে কি লাফাইছো না? অনেক লাফাইছি, রাইট? তুমি লাফাও নাই? লাফাইছো তো, ওকে, ঠিক আছে। তো ধরো যখন তুমি লাফ দিয়ে এই যে ভাসতেছো যে এই মুহূর্তে, না আসমানেই, তুমি যখন লাফ দিয়ে যতক্ষণ ভাসতেছো, শোনো, তুমি লাফ দিয়ে উপরে উঠছো আবার নিচে নেমে যাচ্ছ না সঙ্গে সঙ্গে, তো একটা নির্দিষ্ট সময়, এটা 1 সেকেন্ড হোক 0.1 সেকেন্ড হোক, তুমি আসমানে ভাসছো না, ওই সময়টুকুতে তুমি কি নিজেকে ভারী বা হালকা এরকম কোনো কিছু অনুভব করছো? ভারী অনুভব করছো তুমি? চিন্তা করে দেখো তো। লং জাম্প দিছো না স্কুলে? হাই জাম্প, লং জাম্প এগুলো কখনো দাও নাই? Oh my god, okay. Love, okay, but ব্যাপারটা হচ্ছে ওজন, মানে অ্যাকচুয়াল ওজন যেটা, এটা কি পৃথিবীর আকর্ষণ বল? পৃথিবীর আকর্ষণ বল একটা নন কন্ট্যাক্ট ফোর্স না? নন কন্ট্যাক্ট ফোর্স মানে যেটাকে অস্পর্শ বল বলে। একটা হচ্ছে স্পর্শ বল, যেটা ঘর্ষণ, স্পর্শ না করলে যেই বল কাজ করে না, কিন্তু তড়িৎ বল, চুম্বক বল, এগুলা কি অস্পর্শ বল বলে, রাইট? তুমি এটা সিম্পলি চিন্তা করে দেখো, তুমি যে এই রুমে এখন বসে আছো, এই রুমে আশেপাশে অনেক রকম কারেন্ট ফ্লো করতেছে না? হ্যাঁ, আচ্ছা, যতক্ষণ পর্যন্ত কারেন্টের তার তুমি স্পর্শ না করতেছো তার আগ পর্যন্ত তোমার এই পাশ থেকে ওই পাশে যদি কারেন্ট ফ্লো করে তুমি কি টের পাবা? বা আরো সিম্পলি চিন্তা করো, চুম্বক বল তোমার বুকের সামনে, মনে করো আমরা একটা নর্থ পোল মানে স্থির করে রাখছি, নড়াচড়া করবে না। তোমার পিঠের সামনে একটা সাউথ পোল এরকম স্থির করে রাখছি, তাহলে নর্থ পোল থেকে সাউথ পোল বরাবর কি চুম্বক বল কাজ করবে না? তুমি কিছু ফিল করবা? যদি চুম্বক যতই শক্তিশালী হোক, তোমার ভেতরে তো কোনো চুম্বক পদার্থ নাই, আছে? তুমি কি ফিল করবা কিছু? চিন্তা করে দেখো। তোমাকে তো তোমার ভেতরে যদি চুম্বক পদার্থ না থাকে, তোমার মধ্যে চুম্বকত্ব আসবে কেন? তো ওইটা হচ্ছে কি, তোমার ব্লাডের মধ্যে এই মেটালগুলো আছে, আয়রন আছে না, এরকম মিনারেলস মেটাল আছে না, ওইগুলার নড়াচড়া তুমি ফিল করতে পারো। বাট আমি এটাই বললাম, যদি তোমার ভেতরে কোনো চুম্বক পদার্থ না থাকে, তুমি কিছু ফিল করবা না। সিমিলারলি তুমি যদি ছাদ থেকে লাফ দাও, দিতেই পারো ইচ্ছা হচ্ছে, তুমি যদি ছাদ থেকে লাফ দাও, তুমি পড়ে যাচ্ছ, তুমি এটা বুঝবা, কিন্তু তোমার যে ওজন আছে কিনা তুমি সেটা বুঝবা না, কিছুই অনুভব করবে না। কারণ দেখো, তুমি তখনই অনুভব করবা যখন তোমার উপর কোনো চাপ আসবে। তুমি যখন ছাদ থেকে লাফ দিছো, বাতাস তোমাকে একটা বাধা দিবে, তুমি বাতাসের বাধা ফিল করবা, আর কোনো কিছু তো তোমার ফিল করার কথা না। কারণ ওজন যেটা, হ্যাঁ, যদি মাটিতে পড়ো, ধরো মাটি নাই নিচে, নাই, যে কোনো কারণেই নাই, কিছুই নাই, তুমি জাস্ট পড়তেছো, কন্টিনিউয়াসলি তুমি পড়তেছো, হ্যাঁ পড়ে যাও, সমস্যা নাই তো। কেন মরে যাবো? তোমাকে অক্সিজেন মাস্ক দেওয়া হয়েছে, এত টেনশন নিও না। বাট ব্যাপারটা বুঝছো, তুমি কিছু ফিল করবে না কিন্তু। এটা কি ইমাজিন করতে পারতেছো? তুমি মাটিতে যখন দাঁড়ায় আছো, মাটি তোমাকে উপরের দিকে এই প্রেশারটা দিছে বলেই তুমি আসলে ওজনটা ফিল করতেছো, তাছাড়া তুমি ওজন কখনোই ফিল করতা, বুঝাইতে পারছি? হ্যাঁ, ভেরি গুড। তো এই যে ওজন ফিল করার ব্যাপারটা এই জন্য আসছি আমরা, যে যখন কোনো একটা বস্তুকে এরকম তলের উপর রাখা হয়েছে, বস্তুটা তলের উপর একটা প্রতিক্রিয়া মানে একটা ক্রিয়া বল দিছে, যার প্রতিক্রিয়া হিসেবে তলটা কি করছে, একটা ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়া বল ওকে দিয়ে রাখছে এবং সে একটা সাম্যাবস্থায় আছে। তুমি যদি এখন এই সাম্যাবস্থা ভাঙতে চাও, তোমার যদি সাম্যাবস্থা ভাঙতে হয়, তাহলে এখানে কি চেঞ্জ করতে হবে? আমি বলছি এই যে একটা বলের সাম্য আসছে, আসছে না এখানে দেখতে পাচ্ছ? তুমি এই সাম্যাবস্থাটা ভাঙতে চাও, ভাঙার জন্য তোমাকে কি করতে হবে?
অভিলম্বিক প্রতিক্রিয়া বাড়াতে হবে। দেখো, তুমি যদি অভিলম্বিক প্রতিক্রিয়া বল বাড়াইতে চাও, প্রতিক্রিয়া তো বাড়ানো যায় না, কারণ নিউটনের থার্ড ল বলছে প্রত্যেকটা ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তুমি যদি প্রতিক্রিয়া বাড়াও, তার মানে তুমি অবশ্যই ক্রিয়া বাড়াইছো, that's why প্রতিক্রিয়া বাড়ছে, তাই না? তো ক্রিয়া যদি বাড়ে এবং প্রতিক্রিয়াও যদি বাড়ে, দুইটা তো একই পরিমাণ রেঞ্জে থাকলো, তাও তো সমান থাকতেছে, তাই না? বলো। বস্তু যদি ভেঙে ফেলো তাহলে তো হচ্ছে কি আর বস্তুই থাকলো না, মানে তাহলে সাম্যাবস্থা, তাহলে ওই আলোচনায় আর কোনো পয়েন্ট নাই। আরেকটা বাহ্যিক বল অ্যাড করবো, কোন দিকে করব? আচ্ছা, সামনে এভাবে। আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। কিন্তু আমি বললাম যে এইখানে যে বলের সাম্যটা আছে, সেই বলের সাম্য কি এক্স অক্ষ বরাবর না ওয়াই অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, তাই না? ওয়াই অক্ষ বরাবর। তুমি যদি এখন এটাকে সামনে টান দাও, সামনে ওকে বাধা দেওয়ার জন্য হাইয়েস্ট ঘর্ষণ আছে, আর কিছু নাই। তো ও সামনে এক্স অক্ষ বরাবর ওর উপর রাইট now কোনো প্রযুক্ত বল নাই, আছে? তাহলে তো আমার, তুমি যদি একটা বাইরে থেকে বল এফ প্রয়োগ করো সামনের দিকে, ওর তো এক্স অক্ষ বরাবর কোনো বলের সাম্য নাই ইন the first place. তুমি তাহলে এটা ভাঙলা কিভাবে? তো নতুন করে তাকে ওই স্থিতি জড়তা থেকে গতি জড়তা দিচ্ছ। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় একটা বলের সাম্য আছে, কোন অক্ষ বরাবর আছে? ওয়াই অক্ষ বরাবর। আমি প্রশ্ন করেছি তুমি এই বলের সাম্য ভাঙতে চাও, কি করে ভাঙতে পারো? তুমি উঠাবা, এই যে তুমি জিনিসটাকে উঠাইলা, ধরো উঠাইলা, উঠাই এখানে স্থির করলা, এই সাম্যাবস্থায় আছে নাকি নাই? তো তুমি উঠাই দাঁড় করে রাখলা, সাম্যাবস্থা তো ভাঙলো না, ভাঙলো? তুমি বস্তুটাকে, এটা একটা প্রসেস হতে পারে, সাম্যাবস্থা ভেঙে গেল না? সাম্য বলের সাম্য মানে কি? ওয়াই অক্ষ বরাবর লব্ধি বলের পরিমাণ কি? শূন্য। That means Y অক্ষ বরাবর কোনো ত্বরণ নাই। আমি প্রশ্ন করেছি যে এই সিচুয়েশনে একটা বস্তু বলের সামনে আছে, বলের সামনে থাকা মানে কি ভাইয়া? Summation of F of Y equals to কত? জিরো। তার মানে হচ্ছে A of Y equals to কত? জিরো, তাই না? এটাই হচ্ছে বলের সাম্য। বলের সাম্য তুমি যদি ভাঙতে চাও, তার মিনিং হচ্ছে A of Y can not be equals to জিরো, এরকম সিচুয়েশন আমি আইদার ঊর্ধ্বমুখী তুমি তাকে একটা ত্বরণ দাও, অথবা নিম্নমুখী তুমি তাকে ত্বরণ দাও। ত্বরণ দিতে হবে, that is the point. তাহলেই তার সাম্যাবস্থা পরিবর্তন হবে। বুঝতে পারছি? আমরা যখন বলি বিভব শক্তির অঙ্ক করার সময় দেখবা যে কোনো একটি বস্তুকে ভূমি থেকে 5 মিটার উচ্চতায় নিয়ে গেলে তার বিভব শক্তি কত? তোমার বস্তুকে ভূমি থেকে 5 মিটার উচ্চতায় নিয়ে যাও, ও যদি ওখানে স্থির থাকে তাহলে তার বিভব শক্তির পরিমাণ শূন্য। কারণ তুমি স্থির রাখছো কিভাবে? কোনো না কোনো বল দ্বারা সাম্যাবস্থা অর্জন করেই তো রাখছো, তাই না? প্রশ্ন হচ্ছে, মানে প্রশ্নটা হওয়া উচিত কোনো, মানে যখন প্রশ্ন করা হয় বইয়ে যে ভূমি থেকে 5 মিটার উচ্চতায় কোনো বস্তুর অভিকর্ষজ বিভব শক্তি কত, তার মানে হচ্ছে ওই 5 মিটার উচ্চতায় বস্তু কখনোই স্থির নাই, সে গতিশীল। মানে বুঝতে পারছি, তার গতিশীল অ্যাটলিস্ট হবার প্রবণতা আছে, তার একটা অভিকর্ষজ ত্বরণ আছে। মনে করো আমি একটা বস্তুকে 10 মিটার উপর থেকে ফেলে দিছি, ভূমি থেকে 10 মিটার উপর থেকে ফেলে দিছি, কিছুক্ষণ পর সে 5 মিটার উচ্চতায় আসবে না? ওই 5 মিটার উচ্চতায় যখন বস্তুটা আছে তখন কি তার অভিকর্ষ ত্বরণ আছে না? তার কি ওয়াই অক্ষ বরাবর ত্বরণ শূন্য হচ্ছে না? আমি কি বুঝাইতে পারছি আইডিয়াটা? হ্যাঁ, very good. So that means কোনো একটা বস্তু সাম্যাবস্থায় আছে মানে কি? হ্যাঁ বলো, সাম্যাবস্থায় আছে মানে তার উপর মোট লব্ধি বলের পরিমাণ কত? শূন্য। তুমি তার সাম্যাবস্থা ভাঙতে চাও, তার মানে তার উপর মোট লব্ধি বলের পরিমাণ আর কি হবে না? জিরো হবে না। It is that simple. সাম্যাবস্থা ভাঙার অর্থ হচ্ছে আমি তার উপর মোট লব্ধি বলের পরিমাণ কি করব? শূন্য করব। বুঝতে পারছি? কোনো কনফিউশন আছে? Very good. এখন যদি আমাদের কাছে এই হচ্ছে গিয়ে একটা তল, এই তলের উপর কোনো একটা বস্তু আছে, যেই বস্তুটা সাম্যাবস্থায় আছে, আমি এইটাকে এখন উপর থেকে নিচে ফেলতে চাই, তাহলে আমাকে তাকে উপরে উঠাতে হবে, হবে না? আমি উপরে কোন বল দিয়ে উঠাবো? একটা বাহ্যিক বল এফ প্রয়োগ করে উঠাবো, রাইট? এই এফ বলটা অবশ্যই কোন বিন্দু বরাবর কাজ করতে হবে? ভারকেন্দ্র বরাবর কাজ করতে হবে। বলেছিলাম এটা। ভারকেন্দ্র বরাবর তুমি একটা বস্তুকে মনে করো বল প্রয়োগ করে এই একটা নির্দিষ্ট বিন্দু থেকে শুরু করলা জার্নি, এটা হচ্ছে আমার জন্য তাহলে কি বস্তুর ইনিশিয়াল পয়েন্ট বা আদি অবস্থান ভারকেন্দ্রের বলা যায়। কিছুক্ষণ পর তুমি বস্তুটাকে আবিষ্কার করলা, সে একটু উপরে আছে, ঠিক আছে? তাহলে এই অবস্থানে এটাকে আমি বস্তুর ভারকেন্দ্রের শেষ অবস্থান বলতে পারি। এই যে আদি অবস্থান, এই যে শেষ অবস্থান, এদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব, সেই লম্ব দূরত্বটাকেই আমি বলছি হচ্ছে এইচ। এই এইচকে আমরা বলি উচ্চতা বইয়ে সাধারণত, তাই না? কিন্তু আমরা এটাকে বলবো হচ্ছে উলম্ব সরণ। কি বলবো এটাকে? উলম্ব সরণ। মানে এই উলম্ব সরণ কার বিপরীতে হয়েছে ভাইয়া? ওজনের বিপরীতে হয়েছে, তাই না? সুতরাং আমরা যদি কৃতকাজ জিজ্ঞেস করি কতটুকু পরিমাণ কাজ হয়েছে, কাজের সংজ্ঞা কি? বল ইন্টু সরণ, রাইট? এখানে ওজনের বিপরীতে কাজ হয়েছে, কতটুকু পরিমাণ উচ্চতা উঠছে? এইচ পরিমাণ উচ্চতা। এই যে mgh, এটাই হচ্ছে বস্তুকে আদি অবস্থান থেকে শেষ অবস্থানে অভিকর্ষ বলের বিরুদ্ধে সরাইতে কৃতকাজ। এটাকেই বলা হয় অভিকর্ষজ বিভব শক্তি বা পোটেনশিয়াল। কেন এই কথাগুলো এতক্ষণ ধরে বললাম? কারণ যখন তুমি এই বস্তুটাকে কি করছো, অভিকর্ষ বলের বিরুদ্ধে বল প্রয়োগ করে উপরে টেনে নিয়ে যাচ্ছ, তখনই আসলে সে তার সাম্যাবস্থা ভাঙছে, কারণ ত্বরণ আছে। এরপর তুমি ধরে রাখো না, তুমি কি করছো, ছেড়ে দিচ্ছ, সে অভিকর্ষ ত্বরণে নিচে পড়ছে, পড়ছে না, তার সাম্যাবস্থা ভাঙার জন্য সে এই কাজ করার সামর্থ্য অর্জন করছে। বুঝতে পারছি? কোনো কনফিউশন আছে? Very good. আজকে একটু এই পর্যন্ত।